আমি এসেছি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এই কারণে যে প্রথমে আমার কোর্ট থেকে আদেশ দেওয়া হয়েছিল যাতে সিবিআই এবং ইডি একসঙ্গে যে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম হয়েছে সেটার

আমার কোর্টে এসে সিবিআইয়ের অফিসার জানান যে তাদেরকে হ্যারাস করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিছু অনভিপ্রত স্টেপ নিয়েছে তখন আমি একটা অর্ডার দিয়েছিলাম যে আদালতের আদেশ ছাড়া এই সিবিআই বা ইডি অফিসারদের এগেনস্টে কোনো এফআইআর বা অন্য কোনো তদন্ত শুরু করা যায় না সব তারা কিছু করেনি সেটার এগেনস্টে স্টেট এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট গেছে বলে বা ডিভিশন বেঞ্চে গেছে বলে আমি শুনি এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে বহু মামলা কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয় সে অধিকার রাজ্য সরকারের আছে যে কোনো লোকেরই আছে কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি তাহলে তার উচিত তো তদন্তের সহযোগিতা করা আদালতে না গিয়ে যাতে দুর্নীতিটা হয় দুর্নীতিটা প্রকাশ পায় এটা কিন্তু করেননি আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা কোটে কোটে না দেব যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে বানান এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেন আদালতে যাওয়ার অধিকার আছে আদালতেও জানি এখন দেখা যাচ্ছে এদেরকে টেরাইজ করে এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে দুর্নীতির তদন্ত আটকানোর দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে